যেরকম আসে মেয়ে মানুষ দেখলে ভালো লাগে, নাম্বার দিয়ে যায়, এরকম অনেক কিছু আছে।
মানে মানে অনেকে খাবার দাবার করতে এসে নাম্বার দিয়ে যায় বা নাম্বার নিয়ে যায়, এরকম আদান প্রদান হয়।
সেটাকে অ্যাভয়েড করেই চলতে হয়। হ্যাঁ, এরকম তো হবেই, স্বাভাবিক। হ্যাঁ, এটা স্বাভাবিক হবেই।
আচ্ছা, তো এতে করে আপনি কি মনে করছেন, এতে করে আপনার সমস্যা হচ্ছে না?
না, আমি যদি এটাকে না নেই তাহলে তো আমার কোনো সমস্যা হবে না, কারণ আমার কাজটা আগে, আমার তো ওগুলো আগে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি গুলিস্তান। আপনারা দেখতে পাচ্ছেন গুলিস্তান একটি ঘরোয়া পরিবেশ হোটেল কিন্তু এখানে রয়েছে, যেখানে সম্পূর্ণ মহিলা দ্বারা, মানে লেডি যারা স্টুডেন্ট তাদের দ্বারাই কিন্তু এখানে মানুষদেরকে খাবার দাবার পরিবেশনা করা হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি খাবার দাবার পিঠাঘর। এই হোটেলে কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্ট দ্বারায়, মেয়ে স্টুডেন্ট দ্বারায় তাদেরকে খাবার দাবার পরিচালনা করা হয়। তো আমাদের আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি? কি নাম আপনার?
অবশ্যই ভালো আছি। আমার নাম চাঁদনী।
চাঁদনি। তো চাঁদনি আপু, আপনার একটু কথা বলবো, একটু আসেন আমাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক, আমরা এই যে হোটেলটি একেবারে ঘরোয়া পরিবেশে, এই হোটেলটি একটু এদিকে দাঁড়ান। আপু, আপনি এখানে কি করছেন?
আমি এখানে পার্সেল।
পার্সেল দিচ্ছেন, মানে এই যে কাস্টমার যারা এখানে আসে তাদেরকে খাবার দাবার পরিবেশন করছেন।
জি, পার্সেল।
কতদিন হলো আপনি?
আমি আজকে ৬ মাস।
6 মাস। 6 মাস হলো আপনি এখানে খাবার দাবার পরিবেশন করছেন। এতে করে আপনার পরিবার যারা রয়েছে তারা জানে?
হ্যাঁ, অবশ্যই তারা জানে।
তারা জানে। আচ্ছা, আপনার এখানে আসেন কয়টায়, মানে ডিউটিতে আপনি জয়েন করেন কয়টায়?
৯টায়।
সকাল 9টায় যাওয়া হয়, মানে সকাল রাত 9টা যাওয়া হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়।
৯টায়। ১২ ঘন্টা।
আচ্ছা, এখানে আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক আইটেমের পিঠা রয়েছে, এই পিঠাগুলো একটু নাম বলে দিবেন।
আমাদের এখানে আছে ঝাল পিঠা, যেটা চিকেন আর সবজি দিয়ে বানানো হয়।
হ্যাঁ,
২ ধরনের পাটিসাপটা পাবেন, দুইটাই খিসা দিয়ে, গুড়ের খিসা। আর ভাপা পিঠাটা অনেক ফেমাস আমাদের এখানে। পাটিসাপটার ভাপাটা প্রচন্ড পরিমাণে চলে। এটা হচ্ছে পুলি পিঠা, এটা হচ্ছে মালপোয়া, তিলের পিঠা, সুজির পিঠা, ৩ ধরনের নকশি পিঠা, আর ওইটা হচ্ছে চন্দ্রপুর, এটা হচ্ছে সিদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা দেখেছি এখানে শুরুতে কিন্তু পিঠা, আসলে ঘরোয়া পরিবেশে যে পিঠাগুলো আপনারা শীতের সময়, এখন শীতের সিজন, পিঠা প্রেমী দেশ হচ্ছে বাংলাদেশ। শীতের সিজনে কিন্তু অনেক পিঠা মানুষ তৈরি করে এবং খায়, পিঠাকে ভালোবাসে। তো যারা পিঠাকে ভালোবাসেন বা পিঠা খেতে চান তারা কিন্তু অবশ্যই গুলিস্তান একেবারে বাইতুল মোকাররমের অপোজিটে, স্টেডিয়ামের 1 নম্বর গেটের ঠিক অপোজিটে খাবার দাবার রেস্টুরেন্টে আসলে কিন্তু আপনারা সেই পিঠাগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক সাদা ভাত হতে তরকারি হতে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা একটু ভিতরে যাবো, আপনি একটু চলেন।
তো প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন একেবারে ঘরোয়া পরিবেশে একটি মানে রেস্টুরেন্ট, এখানে অনেক কিছুই রয়েছে, যে খাবার দাবার কিন্তু পরিবেশনা করা হচ্ছে। আপু, আপনি খাবার নিয়ে যাচ্ছেন? আচ্ছা, হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারগুলো কিন্তু পরিবেশন করা হচ্ছে এবং নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঘরোয়া পরিবেশে কিন্তু এখানে খাবার দাবার পরিচালনা করা হয়। আপনারা যারা বিশেষ করে বাইরে খাবার দাবার খান তাদের জন্য কিন্তু একটি সুব্যবস্থা রয়েছে। দোতলাও আমরা চলে আসলাম এই মুহূর্তে দোতলায়, আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ একজন স্টুডেন্ট, লেডি স্টুডেন্ট দ্বারাই কিন্তু এখানে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে। তো আপু একটু কথা বলবো, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মাহি।
মাহি। তো মাহি আপু, আপনার পরিবারে কে কে আছে?
মা, বাবা, ভাই, বোন সবাই আছে। আমার জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি।
আচ্ছা, আপনি এমনি কি করেন মানে এছাড়াও এটা?
আমি এছাড়া হচ্ছে স্টাডি করি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা শুনেছি একজনের কাছে 12 ঘন্টা আপনার এখানে ডিউটি করতে হয়,
জি, আমাদের এখানে ১২ ঘন্টা, কিন্তু তাছাড়াও আমাদের যখন কলেজ হয়, ক্লাস হয়, হয়তো কলেজে তখন আমাদের স্যার আমাদের সুযোগ সুবিধা দেয়। আমাদের স্টাডির জন্য অনেক সুযোগ সুবিধা এখান থেকে পেয়ে থাকি আমরা।
অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকেন।
জি, যখন আমাদের এক্সাম হয় তখন স্যার আমাদের ছুটি দেয়।
সকাল
তারপর হচ্ছে আমরা এক্সাম শেষ করে এখানে চলে আসতে পারি জবের জন্য। ওইভাবে।
আসতে হয় সকাল 9টায়, যে যান রাত 9টায়
জি, আমরা যখন এক্সাম হয় তখন আমরা যেমন ছুটি পাই, তেমন আমরা চাইলে তখন এক্সাম শেষ করে এখানে আসতে পারি।
আসতে পারেন।
ওইটাও কোনো প্রবলেম হয় না। তা আমাদের স্যার আমাদের অনেকভাবে সুযোগ সুবিধা দেয়। এখানে জব করে সত্যি আমরা খুব ভালোভাবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক ক্ষেত্রে তো আপনার বিশেষ করে ঘরোয়া পরিবেশে যে হোটেলগুলো রয়েছে ছেলে দ্বারা খাবার দাবার পরিবেশনা করা হয়। তো আপনি একজন মেয়ে হয়ে এটা পরিবেশন করছেন, এতে করে আপনার মানে কোনো সমস্যা হচ্ছে কি না?
না, সমস্যা কেন হবে? এটা তো কাজ, যেকোনো কাজই ছোট না। সব কাজকেই ভালো চোখে দেখতে হবে। ছেলেরা যেহেতু এই কাজটা করতে পারে, মেয়েরা অবশ্যই পারবে। নিজেকে ঠিকমতো রেখে দেন কাজ করলে ওইটা আমি মনে করি না যে কোনো সমস্যা হবে।
আচ্ছা, এছাড়াও আপনি যখন আসেন হোটেলে, আপনার যে মানে একজন মেয়ে দ্বারা যখন আপনি খাবার পরিচালনা করেন, মানে কেউ কোনো বাজে ইঙ্গিত বা বাজে কথাবার্তা বলে কিনা?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ এভাবে কোনো বাজে ইঙ্গিত করেনি। আর সবাই খুব ভালো বিহেভ করে আমাদের সাথে। আমরা ভালোভাবে খাবার পরিবেশন করতে পারি।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন সম্পূর্ণ কিছু সংখ্যক লেডি স্টুডেন্ট দ্বারা কিন্তু খাবার পরিবেশন করছে, যে মানুষ খাচ্ছে নির্দ্বিধায়, একেবারে ঘরোয়া পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন। আপু একটু দাঁড়ান, দেখতে পাচ্ছেন। তো আপু, আপনি আপনার কাছে জানতে চাইবো, আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা ভাইয়া আছে, বোন আছে, দুলাভাই আছে, আমি আছি।
আচ্ছা, আপনি এইটা এই যে এটা ছাড়া, এই কাজটা ছাড়া আপনি এছাড়া কি করেন বাহির?
স্টাডি করি।
আচ্ছা, তো আপনার এখানে আসতে হয় কখন?
আমি আসি ১০টায়।
সকাল 10টায় আসেন, যাওয়া হয় 12 ঘন্টা আপনার ডিউটি করতে হয়।
১০টায়। হ্যাঁ।
12 ঘন্টা ডিউটি করে আপনার বাসায় যেতে হয়। যে বাসায় যেয়ে আপনার বাসার কাজ কাম করতে হয় না?
না, সেরকম না, বাসায় যেহেতু লোক আছে সেরকম কোনো কাজ করতে হয় না।
আচ্ছা, আমি যেটা জানতে চাইবো, আমরা যেভাবে দেখে থাকি অনেক সময় ঘরোয়া পরিবেশে বলেন আর বাইরের রেস্টুরেন্টে বলেন, সব জায়গায় কিন্তু ছেলে দিয়ে কিন্তু কাজ করানো হয়, ছেলে দ্বারায়। তো সেখানে কিন্তু আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, আপনি একজন মেয়ে হয়ে যে কাজটি করছেন,
এটা কোনো ছোট না, আমরা সব জায়গায় কাজ করতে পারি। মেয়েদেরও তো কোনো যোগ্যতা আছে, যোগ্যতা হিসেবে আমরা এখানে কাজ করছি। আমরা তুলে ধরছি যে আমাদের যোগ্যতা আছে।
না মানে এতে করে তুলে ধরছেন যোগ্যতা আছে, ঠিক আছে, কাজ কোনোটাই ছোট না, কাজকে কখনো ছোট করে দেখতে নেই।
হ্যাঁ, কোনোটাই ছোট না, ছোট করে দেখতে নেই।
বিষয়টা হচ্ছে
আমরা মেয়েরা পারি বলেই আমরা করতেছি, আমরা সেটা প্রমাণিত করতেছি যে আমরা পারি।
ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে যখন আপনার হোটেলে আসেন বা অনেক ধরনের কাস্টমারই আসে এখানে, তো কখনো কোনো কারো কাছ থেকে বাজে ইঙ্গিত বা বাজে বিহেভ বা বাজে কথাবার্তা শুনতে হয়েছে কিনা?
হ্যাঁ, সেরকম তো অনেকেই বলে, বাট ওইটাকে আমরা সাইড করে চলাফেরা করে সেটাকে গুছায় নিতে পারি। কারণ এরকম তো অনেকেই হবে, মেয়ে মানুষের সাথে এরকম হবেই, স্বাভাবিক।
তো বলেন না সে ধরনের একটা অভিজ্ঞতার কথা আমি শুনি।
যেরকম আসে, মেয়ে মানুষ দেখলে ভালো লাগে, নাম্বার দিয়ে যায়, এরকম অনেক কিছু আছে, সেটাকে অ্যাভয়েড করেই চলতে হয়।
মানে মানে অনেকে খাবার দাবার করতে এসে নাম্বার দিয়ে যায় বা নাম্বার নিয়ে যায়, এরকম আদান প্রদান হয়।
হ্যাঁ, এরকম তো হবেই, স্বাভাবিক। হ্যাঁ, এটা স্বাভাবিক হবেই।
আচ্ছা, তো এতে করে আপনি কি মনে করছেন, এতে করে আপনার সমস্যা হচ্ছে না?
না, আমি যদি এটাকে না নেই তাহলে তো আমার কোনো সমস্যা হবে না, কারণ আমার কাজটা আগে, আমার তো ওগুলো আগে না।
আচ্ছা, আপনার এখানে কয়জন নারী কর্মী আছেন?
আমার গার্লস হচ্ছে 3 জন, উপরে 2 জন থাকি।
মোট তিনজন, উপরে দুজন নিচে একজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আপনাকে পেয়েছি, আর দুজন কোথায় আছে আমরা একটু, আপু একটু আসেন, আরেকজন কোথায় আছে একটু কথা বলবো আমরা। তো আপনারা দুজন এখানে আছেন, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরা কিন্তু দুজন এখানে রয়েছে। তো আমরা এই হোটেলটা কোথায় রয়েছে, কোথায় অবস্থিত আছে বা কি কি সুযোগ সুবিধা পাবে এই হোটেলে যারা খেতে আসবে, আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো আপু, আপনারা একটু বলবেন এই হোটেলটা কোথায় এখন, মানে এই যে লোকেশনটা কোথায় অবস্থিত আছে?
এটা হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররমের অপোজিটে।
গুলিস্তান বাইতুল মোকাররমের অপোজিটে। তো দূর দূরান্ত থেকে যখন কাস্টমার আসবে, খেতে আসবে বা এই ভিডিওটা দেখার পরে দেখা গিয়েছে আপনাদের আরও অনেক চাহিদা বেড়ে যেতে পারে, অনেক মানুষ আসতে পারে বা অনেক মানুষ এখানে থেকে পার্সেল বা অর্ডার দিতে পারে। তো সেই ক্ষেত্রে কোথা থেকে বা কিভাবে আসলে সুবিধা হয় একটু বলবেন।
আমাদের কার্ড আছে, আমাদের গুলিস্তান বঙ্গবন্ধু 32 নম্বরের রোডে আসলে হবে, আমাদের কার্ড নিয়ে যেতে পারে, অর্ডার এমনি।
আপনাদের ভিজিটিং কার্ড রয়েছে?
জি, এই যে এটা হচ্ছে আমাদের এখানকার ভিজিটিং কার্ড।
হ্যাঁ, ভিজিটিং কার্ড রয়েছে।
ভিজিটিং কার্ড রয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু যদি হোটেলটা আপনারা একটু ঘুরে যদি ভিজিট করতে চান, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হোটেলের ওনারও রয়েছেন, হোটেল কর্তৃপক্ষের একজন রয়েছেন, আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা দেখুন একেবারে ঘরোয়া পরিবেশে কিন্তু সম্পূর্ণ হোটেলটি। আপনারা যারা আসবেন একদম তারা কিন্তু ঘরোয়া পরিবেশে কিন্তু খাবার দাবার এখানে আপনারা পাবেন। তো আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, যদি আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলতেন।
আমি এই খাবার দাবার পিঠাঘর রেস্টুরেন্টের ম্যানেজার দায়িত্বে পালন করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আমি আছি 3 বছর ধরে এবং এখানে যারা ফ্যামিলি নিয়ে একটু বাইরে একটু হলিডের দিন একটু বাইরে একটু খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বিভিন্ন ধরনের পিঠে আছে, খাবার আছে, লাঞ্চের খাবার, আর হালিম আছে, স্পেশাল হালিম, কালাভুনা, হাঁসভুনা, তারপর বিকেলে চাপ, গ্রিল, নান এবং জিলাপি আছে। আর জিলাপিটা আমাদের একটা ঐতিহ্য, অনেক পুরনো। এই জিলাপির যে কারিগর, সে কারিগর এখানে 40 বছর ধরে কাজ করে, সে এখনও বর্তমানে আছে।
সে আছে।
জি।
আচ্ছা, আমরা তো এখানে শুরু থেকে অফ the রেকর্ডে জানতে পেরেছি আপনাদের এখানে হোটেলটা গুলিস্তান এলাকায় সবচাইতে পুরনো হোটেল।
জি, এটা আমাদের পুরানো 45 বছর প্লাস হবে।
আচ্ছা, তো 45 বছরের হোটেলে এখন এই যে আপনার এখানে কিন্তু সব ধরনের পিঠা আমরা দেখতে পেয়েছি এবং খাবার দাবারের কিন্তু মান অনেক মান রয়েছে। তো এই পিঠাগুলো আপনারা কোথায় তৈরি করেন বা হোটেলে তৈরি করা হয় না বাহিরে তৈরি করা হয়?
এখানে আমাদের সেন্ট্রাল একটা কিচেন আছে, ওখানে আমাদের কিছু পিঠা তৈরি করা হয়। আর এখানে বাফা পিঠা আর পাটিসাপটা এখানে লাইভ করা হয়। আর বাকি পিঠা আমাদের সেন্ট্রাল কিচেন আছে, সেন্ট্রাল কিচেনে তৈরি করা হয়। এই পিঠা অলরেডি চলে আসছে। আর আমাদের পিঠা বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়, যে আশপাশের যে সচিবালয় আছে, সচিবালয় নেয়, বুয়েটে নেয়, শিল্পকলা একাডেমিতে নেয়, তারপর জনপ্রশাসন মন্ত্রণালয় নেয়, আর গুলিস্তান মতিঝিল আশপাশে যত ব্যাংক আছে ব্যাংকের অফিসে পিঠা নেয় নাস্তা হিসাবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো আপনার কাছে, অনেক অনেক হোটেলে কিন্তু মেম্বারশিপ দেওয়া হয় এবং যারা মেম্বারশিপ হয় তারা কিন্তু হোটেলে যখন খাবার দাবার করে তাদের জন্য একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দেওয়া হয়। তো আপনাদের এখানে কি মেম্বারশিপ দেওয়া হয় কিনা বা ডিসকাউন্টের কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
আমাদের এখানে আসলে মেম্বারশিপ ওভাবে কোনো কাট করা নাই, কিন্তু যারা কন্টিনিউ রেগুলার আসে তাদের খাবারটা আসলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করা হয়, যেটা সম্মানসূচক কিছু করা হয়, মানে কিছু ডিসকাউন্ট করা হয়।
আচ্ছা, সামথিং কিছু ডিসকাউন্ট করা হয়।
জি,
আচ্ছা, এই হোটেল থেকে যারা যদি পিঠা ক্রয় করতে চায় বা পার্সেল যদি কোনো খাবার দাবার নিতে চায় তাহলে কিভাবে আসবে, এই ঠিকানা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে 32 বঙ্গবন্ধু এভিনিউ আর বঙ্গবন্ধু স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপর সাইডে। আর এখানে আমাদের হটলাইন নাম্বার আছে আর ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজ হচ্ছে খাবার দাবার পিঠাঘর রেস্টুরেন্ট, ওখানে হটলাইন নাম্বার আছে, ওখানে কল করলে যে কোনো খাবার অর্ডার করতে পারবো।
যে কোনো খাবার অর্ডার করতে পারবো। আমরা কি এছাড়াও আমাদের ফেসবুক পেজে আপনার যে নাম্বারটি রয়েছে ফেসবুক পেজের, ওই সেই নাম্বারটিকে আমরা ব্যবহার করতে পারবো, দিতে পারবো গ্রাহকদের সুবিধার জন্য যদি তারা খাবার দাবার অর্ডার করে?
হ্যাঁ, দিতে পারবেন। হটলাইন নাম্বার 24 ঘন্টা খোলা আছে, যে কোনো যে দায়িত্বে থাকবে, যখন যে থাকে সে রিসিভ করবো ওটা। হ্যাঁ, আর
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা কিন্তু হোটেলে যে হটলাইন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যারা পিঠা প্রেমী এবং এখন বর্তমানে কিন্তু পিঠার সিজন, আপনারা জানেন এখন শীতের মৌসুম, শীতের মৌসুমে কিন্তু আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরা কিন্তু অনেকেই পিঠা খাওয়ার জন্য গ্রামে ছুটে যাই। আসলে গ্রামে ছুটে না যে গুলিস্তান এই যে একেবারে বাইতুল মোকাররমের অপোজিটে
দক্ষিণ গেট।
দক্ষিণে একটি হোটেল রয়েছে খাবার দাবার রেস্টুরেন্ট। একেবারে ঘরোয়া পরিবেশে কিন্তু এখানে খাবার দাবার পরিবেশন করা হয় এবং তার পাশাপাশি এখানে কিন্তু 16 থেকে 17টি আইটেমের পিঠা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যারা পিঠা প্রেমী, পিঠা ভালোবাসেন বা পিঠা খেতে চান, তারা কিন্তু এখানে এসে অনায়াসে পিঠা খেতে পারেন বা পিঠা ক্রয় করতে পারেন বা অর্ডার করতে পারেন।
পিঠার ডালা তৈরি করেও দেওয়া হয় আমাদের এখানে।
হ্যাঁ,
যে কোনো বিবাহ অনুষ্ঠানে, জন্মদিনে বা যে কোনো অকেশনে এখানে বিভিন্ন আইটেমের পিঠা সাজিয়ে দেখা হয়। 7-8 আইটেমের পিঠা দিয়ে মাঝখানে একটা বড় জিলাপি দিয়ে একটা সুন্দর করে ডালা সাজিয়ে দেওয়া হয়। এইভাবে আমাদের রেগুলারই 8, 10টা, 15টা, 20টা ডালা যায় বিভিন্ন অফিসে, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে যায়।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন এই ইতিমধ্যে কিন্তু ভাই বলে দিয়েছে, এখান থেকে কিন্তু ভিআইপি পার্সন যারা রয়েছে তারাও কিন্তু পিঠা ক্রয় করে এবং তারা এখান থেকে পিঠা নিয়ে কিন্তু তারা নিজেরাও খায়। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমাদেরকে কমেন্ট বক্সে। এবং হোটেলটি যারা ভিজিট করতে চান, আমি অলরেডি ঠিকানা বলে দিয়েছি, অবশ্যই যদি আপনারা এসে ভিজিট করতে চান তো অবশ্যই ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।